হ্যালো বন্ধুরা, আজকে যাত্রাপথের একটি নতুন সূচনা করতে চলেছি। তো আজকে আপনাদের ট্রেন বাসের অনেক ব্লগ দেখায়, আজকে কিন্তু গাড়িতে করে আমরা যাচ্ছি একটি ডেস্টিনেশন, সেটি হলো নবদ্বীপ মায়াপুর। তো সেই ইনফরমেশনটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরতে চলেছি।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন। আমি অবশ্যই ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমার যাত্রা হচ্ছে মায়াপুর। তো আমরা সবাই মিলে যাচ্ছি মায়াপুরে। তো এবার আর বাস ট্রেন এইভাবে যাচ্ছি না, এবার গাড়িতে করে যাচ্ছি। তো এখান থেকে আমরা 7:30টার দিকে রওনা দিয়েছি। কত টাইমে আমরা ওখানে গিয়ে পৌঁছাবো আর কি কি ওখানে আমরা করব, পুরো ইনফরমেশন কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তো অবশ্যই আপনারা দেখবেন ভিডিওটি আর সঙ্গে থাকবেন।
তো চলুন বন্ধুরা, একটু দাঁড়িয়ে তাড়াতাড়ি একটু তেল ভরে নিলেন, ততক্ষণ আমরা একটু হাত পা ঝেড়ে একটু বসে নিলাম, কারণ অনেকক্ষণ টাইমে বেরিয়েছি। তো পুরো ইনফরমেশান তোমাদের ভিডিওর মাধ্যমে দিতে থাকবো। এটা আমার পুরো ফ্যামিলির সাথে আমরা যাচ্ছিলাম। তো মোটামুটি একটু ভিডিও করেছি। সকাল 7:30 নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়েছি। তো মোটামুটি 1-1.5 ঘন্টা পার হয়ে গেছে। আমাদের বাড়ি হচ্ছে হাবড়া, হাবড়া থেকে কিন্তু যেতে লাগে 2.5 ঘন্টা। তো পুরো ইনফরমেশান এই ভিডিওতে দিচ্ছি, যতটুকুনি যা করছি সমস্ত ইনফরমেশান দিচ্ছি। আর এত বাইরের হাওয়া আওয়াজ হচ্ছে হাওয়াতে, তো যার জন্য ওখানে আমি বলছি, বাট এই ভিডিওর মাধ্যমে যে সাউন্ড ওটা কিছুই শোনা যাচ্ছে না, সেই জন্য আমি এটি পরে অ্যাড করে দিলাম। মজা করতে করতে গান শুনতে শুনতে আমরা কিন্তু আমাদের গন্তব্যে প্রায় পৌঁছানোর কাছাকাছিতে রয়েছি।
তো বন্ধুরা, মায়াপুর পৌঁছাতে আর বেশি দেরি নেই, 10-15 মিনিট বাকি। আমরা একটা জায়গায় দাঁড় করিয়েছি, এখানে সবাই চা খাচ্ছে মারা, আর আমরা এখানে আখের জুস খাবো, সেই জন্য দাঁড়িয়ে আছি। তারপর এখান থেকে আবার রওনা দেবো। এদিকে দেখো আমার ভাই কিরম করে দেখছে, কোনো মেয়ে পাওয়া যাবে এর জন্য, তাহলে দেখবেন বন্ধুরা। আখের রসটা খেলাম আমরা। এই জায়গাটার নাম হচ্ছে মায়াপুর মোড়, জিজ্ঞাসা করে নিলাম। ওখান থেকে আর 15 মিনিট টাইম লাগবে, তার মধ্যে আমরা পৌঁছে যাবো।
তো বন্ধুরা, চাটা খেয়ে আবার সম্পূর্ণ করে এবার আমরা চললাম আমাদের গন্তব্যে। ওই দেখো মায়াপুরের যে নতুন মন্দির, সেই মন্দিরের কিন্তু চূড়া দেখা যাচ্ছে। আমি তোমাদের গাড়ির থেকে দেখানোর চেষ্টা করছিলাম।
মন্দিরের চূড়া দেখে আমি খুব এক্সাইটেড হয়ে গেছি। 7:30টার সময় বেরিয়ে এখন 10টা বাজে, সেটাই আপনাদের বলছি। যেহেতু গাড়িতে গান চলছিল সেক্ষেত্রে কপিরাইট ক্লেম হয়ে যায়, যার কারণে প্রবলেম হয়ে যায়।
হ্যালো গাইস, আমরা এসে পড়েছি মায়াপুরে। এই দেখো পেছনে মন্দির দেখা যাচ্ছে, দেখাচ্ছি তোমাদের। এখন পার্কিং এ রয়েছি আমরা, এখান থেকে যাব, মন্দিরটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। ওই দেখো পিছনে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। তো আমরা এখন ওইদিকে যাব। তো মোটামুটি 2.5 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছি। তো যদি বাড়িতে বয়স্করা থাকে, যদি পসিবল হয়, তাহলে কিন্তু গাড়িতে আসলে খুব সুবিধা হয়, খুব ভালোভাবে পৌঁছে যেতে পারবেন মায়াপুরে। তো চলুন এখন কি কি করব, এখানে প্রসাদের কুপন কাটা হবে, সমস্ত ইনফরমেশন দেব। বাড়ি থেকে আমরা টিফিন বানিয়ে নিয়ে এসেছি সকালবেলার, তো এখানে টিফিনটা করে নিয়ে তারপরে আমরা যাব মন্দিরের দিকে। ফুল ডে এখানে এনজয় করব, ঠাকুরের দর্শন করব, তারপর এখান থেকে আবার যদি পসিবল হয় তারপরে নবদ্বীপে যাব। তো দেখতে থাকবে ভিডিওটি, পুরো ইনফরমেশন জানতে পারবে ভিডিওর মাধ্যমে। দেখো বন্ধুরা কি সুন্দর গরুরা যাচ্ছে, কত বড় শিং আর কি সুন্দর গাড়িটা। হ্যাঁ, এটা হলো গৌরাঙ্গ কুটির, এখানে আমরা এখন থাকবো। রুম এখান থেকে ভাড়া করা হয়েছে। যাচ্ছি ভিতর দিকে, চলুন আপনারা। এটি হলো গৌরাঙ্গ কুটির, যেখানে 100 টাকা করে সব রুম পাওয়া যায়। দেখে নিন, এখানেই আমরা থাকবো। এই রুমটা আমরা নিয়েছি জাস্ট রেস্ট করার জন্য। 80 নাম্বার রুম। এই যে টোটাল সব রুম রয়েছে বেড়া দিয়ে ঘেরা, শুধু জাস্ট রেস্ট করার জন্য এখানে। দেখুন এই যে রুম, জাস্ট রেস্ট করতে পারবে, ব্যাস এইরকম শুধু।
বলতে হবে।
পরে এই সাইডে যে রুমগুলো রয়েছে বন্ধুরা, এগুলো দেখুন পাকা রুম। তো এখানে আবার জলের মেশিন বসানো রয়েছে, যাদের জলের প্রয়োজন এখান থেকে নিতে পারেন। আর বাথরুম কেমন কি আছে সমস্ত ইনফরমেশন কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেবো। যারা মায়াপুরে এসে কম প্রাইসের মধ্যে থাকতে চাইছেন তাদের জন্য কিন্তু এটি অনেকই সুইটেবল একটি জায়গা।
তো বন্ধুরা এই গৌরাঙ্গ কুটির যেরকম নিত্যানন্দ কুটির পুরো যেরকম রয়েছে তো টোটালটা দেখালাম। এখন বাথরুম যেরকম আছে সেটাও দেখাচ্ছি। কিন্তু 100 টাকার ভেতরে ভালোই আপনি রেস্ট করার জন্য কিন্তু ভালো ঘর পাওয়া যাচ্ছে, অসুবিধা নেই সে বিষয়ে কোনো। এখানে দেখুন জামা কাপড় মেলার জন্য ভালো ব্যবস্থা রয়েছে।
এইদিকে হচ্ছে টয়লেট, মহিলা টয়লেট এইদিকে ঘেরা রয়েছে, কোনো প্রবলেম নেই। দেখুন ভেতরের দিকে আর গেলাম না। তো এখানে এই ফুল ব্যবস্থা, এইদিকে সব বেড়ার ঘর রয়েছে, আর এইদিকে কিন্তু পাকা ঘর রয়েছে। যারা পাকা ঘর নিতে চাইছেন পাকা ঘরের দিক থেকে নিতে পারেন। পাকা ঘরের প্রাইসটা কত এক্স্যাক্ট জানি না, শুনে নিয়ে আপনাদের বলবো। সাথে মা এসছেন, মাসি এসছেন, একটু বয়স্ক লোকেরা রয়েছেন, তার জন্য জাস্ট রুমটা নেওয়া। আমরা তো বাকি ঘুরে বেড়াবো, বাট এই পাকা ঘরের প্রাইস আমি জেনে আপনাদেরকে নিশ্চয়ই জানাবো। কিন্তু এই বেড়ার ঘরের প্রাইস 100 টাকা, সেটা আপনাদেরকে পুরো জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু বলবেন আপনারা। বন্ধুরা, এইটা হলো মেন মন্দির। এই মন্দিরে গিয়েছিলাম আমরা, ঠাকুর দর্শন করে এসেছি। এখানে তো ফোন অ্যালাউ নেই কিছু, তো সেই জন্য এখানে আমরা ফোন নিয়ে যেতে পারিনি, আপনাদের দর্শনও করাতে পারিনি। এখন আমরা যাচ্ছি প্রসাদের জন্য। তো কুপন কাটা হয়েছে, এখানে 50 টাকা, 80 টাকা, 100 টাকা বিভিন্ন ধরনের কুপন আছে। তো সেই কুপনে আমরা যাচ্ছি এখন প্রসাদ খেতে। তো চলুন আপনাদের ইনফরমেশন দিচ্ছি কোথা থেকে প্রসাদ পাবেন। যেখানে পাবেন না সেটা হচ্ছে গদা ভবন। তো কিভাবে যাবেন দেখাচ্ছি। এই যে গদা ভবন দেখছেন, তো এখানেই প্রসাদ পাওয়া যাবে। কোথা থেকে লাইন আছে আপনাদের পুরো ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। এর ভেতর থেকে আমরা প্রবেশ করছি, করে আবার পাশের বিল্ডিংয়ে যাব। তো দেখতে থাকবেন, পুরো জানিয়ে দেবো আপনাদের। এই গদা ভবনের এই দিক থেকেই কিন্তু যেতে হবে। ভেতরে ঢুকে এই রাইট সাইডের দিকে আমরা যাব। এই রাইট সাইড থেকে ওখানে দেখুন লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে, ওইদিকেই কিন্তু প্রসাদ দিচ্ছে। তো সেখানেই আমরা যাব ভেতরের দিকে।
আমাদের 6 জন একদিকে হতে হবে, তারপরে
ভেতরে এসে তারপরে কিন্তু এখান থেকে আমরা কুপনটা দেখাবো। বন্ধুরা, প্রসাদের জন্য আমরা লাইন দিয়েছি, 1 কিলোমিটার 2 কিলোমিটার যত খুশি কিন্তু লাইন পড়বে, সেই হিসাবে আপনারা কুপন কাটবেন। অনেক দূর থেকে লাইন দিয়ে দিয়ে তারপরে কিন্তু এলাম। এখনো পর্যন্ত প্রচুর লাইন আছে, দেখুন পিছনে কত লাইন রয়েছে। এইসব ওভারকাম করে আবার যেতে হবে।
এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, চলে এসেছি সেই সেকশনে। এখানে কিন্তু বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে, নিচে বসে খাওয়ার আর চেয়ার টেবিলও রয়েছে। যে যেভাবে চান সে সেইভাবে কিন্তু প্রসাদ গ্রহণ করতে পারেন। তো থালা নিয়ে নিয়ে
1 ঘন্টা লাইন দিয়ে ভেতরে এসেছি, এখনো লাইন শেষ হয়নি, এখনো আমরা হেঁটেই যাচ্ছি। তো আপনাদেরকে ইনফরমেশন জানাই, যারা এইখানে খাবেন গৌড়ীয় মঠ বা নিত্যানন্দ মঠ, হাতে কিন্তু অনেক সময় নিয়ে আসবেন। আর বয়স্ক লোকেরা থাকলে অ্যাভয়েড করে চলবেন। এটা গদা ভবন আছে, গদা ভবনে আমরা আর কি কুপনটা কেটেছি, যেটা 80 টাকা নেয়। এছাড়া 50 টাকা, 30 টাকা বিভিন্ন ধরনের কুপন রয়েছে। অন্ন প্রসাদের জন্য কিন্তু 80 টাকা করে, আর খিচুড়ি প্রসাদের জন্য 50 টাকা করে নিচ্ছে, 30 টাকা করেও আছে। আপনারা বুঝে শুনে আসবেন, প্রচুর পরিমাণে ভিড়। দেখুন পিছনে প্রসাদ খাওয়ানো হচ্ছে সব।
প্রসাদের মধ্যে কি কি দিয়েছে দেখুন, ডাল দিয়েছে, অন্নপ্রসাদ দিয়েছে, বেগুনি দিয়েছে, আলু পটলের তরকারি, পনিরের তরকারি, আর এদিকে পায়েস, রুটি। এবার আমরা অন্নপ্রসাদ গ্রহণ করব। এখন অন্নপ্রসাদ গ্রহণ করবো। এই যে খাওয়া চালু করেছে অন্নপ্রসাদ, আমরাও খেয়ে নিই। প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে আমাদের। আমরা এখানে থালা রেখে হাত ধুয়ে এখন বাইরে বেরোচ্ছি। লাইন করেছে অনেক, কিন্তু খুব প্রসাদ খুব সুস্বাদু হয়েছে খেতে। প্রসাদ তো প্রসাদই হয়, সেরকমই সুন্দর হবে। তো মোটামুটি এই এক্সপিরিয়েন্স বললাম আপনাদের। এবার চলুন বাকি ঘুরে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করি।
বন্ধুরা, আমাদের মায়াপুরে ঘোরা টোরা কমপ্লিট হয়ে গেছে। এখন 8টা বাজে, আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। মোটামুটি যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thank you for watching. Radhe Radhe.